আজকের ভিডিওতে দেখাবো পাবনার ঈশ্বরদীর স্বপ্নদ্বীপ রিসোর্ট, যেই রিসোর্টে বাংলাদেশের সংস্কৃতিকে তুলে ধরার জন্য অনেক কিছুই করেছে কর্তৃপক্ষ, যা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং অন্যান্য রিসোর্টে আসলে খুঁজে পাওয়া যায় না। হ্যালো ভিউয়ার্স, আমি রাকিব আপনাদের সাথে আছি আর আপনারা দেখছেন ফেসবুক পেজ গ্রামীণ ফোকাস। এই মুহূর্তে আমি অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার স্বপ্নদ্বীপ রিসোর্টে, যে রিসোর্টটি শুধুমাত্র রাশিয়ানদের কেন্দ্র করেই মূলত গড়ে তোলা হয়েছে। কেননা এখানে আসলেই চোখে পড়ে অসংখ্য বিদেশি পর্যটক এবং তাদের জন্য এই কর্তৃপক্ষরা অনেক কিছুই করেছে। বিশেষ করে বাংলাদেশের সংস্কৃতিকে তুলে ধরার জন্য যা যা কিছু করেছে তা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ভিডিওতে মূলত আপনাদের কাছে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তবে ভিতরে প্রবেশ করে দৃষ্টিনন্দন এই রাস্তা দেখে আমি তো প্রথমেই হতবাক হয়ে যাই।
তো বন্ধুরা, আমার পেছনে আসলে একটি স্মৃতিসৌধ রয়েছে, অর্থাৎ বাংলাদেশের ঢাকা সাভারে যে স্মৃতিসৌধ, সেই স্মৃতিসৌধের আদলে মূলত এই রিসোর্টে একটি স্মৃতিসৌধ কর্তৃপক্ষ করে দিয়েছে। দেখুন কতটা সৌন্দর্য, অর্থাৎ এমন একটি ব্যবস্থা তারা করে দিয়েছে যে স্মৃতিসৌধের ঠিক মাঝখান দিয়ে আপনি এই রিসোর্টের অন্যান্য জায়গায় ঘুরে আসতে পারবেন। বন্ধুরা, মূলত এখানে একজোড়া কাপল তারা একটি ছাতার নিচে অবস্থান করছে, এমন একটি প্রতিচ্ছবিও এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর নিচে দেখতে পাচ্ছি আমি অলরেডি দুটা পাতি হাঁস, যেটাকে গ্রামে বলা হয়, সেই পাতি হাঁস পায়ের নিচে। আর দেখুন কাপল দুটিকে দেখতে কতটা সৌন্দর্য এবং আকর্ষিত লাগছে। তো বন্ধুরা, মূলত এখানে আসলে বেশিরভাগ রাশিয়ানরা আসে, আর তাদের সাথে বাংলাদেশের ঐতিহ্য এবং সংস্কৃতিকে পরিচয় করে দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে কিছু নিদর্শন দেওয়া রয়েছে। যেমন এটি হচ্ছে ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট। একটু যদি আমি সামনে আপনাদের নিয়ে যাই, সেখানে রয়েছে বাংলাদেশের স্মৃতিসৌধ। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন, এটাই মূলত বাংলাদেশের স্মৃতিসৌধ সাভারে অবস্থিত। আরেকটু যদি আমি আপনাদের সামনে নিয়ে যাই, সেখানে রয়েছে সংসদ ভবন ঢাকা, অর্থাৎ যেখান থেকে বাংলাদেশের আইন কানুন পাশ হয় সেই সংসদ ভবন আমার পেছনে দেখতে পাচ্ছেন। এই যে প্রতিচ্ছবিগুলো মূলত দেওয়া রয়েছে, সেখান থেকে বিদেশি ফরেনাররা যারা আসে, বিশেষ করে রাশিয়ান, থাইল্যান্ডরা এখানে যখন বেশি আসে, তারা কিন্তু এই নিদর্শনগুলো দেখে বাংলাদেশের ইতিহাস সম্পর্কে জানতে পারে। এটা আমি কর্তৃপক্ষকে বলবো অনেক একটি ভালো কাজ করেছে। আর এখানে যদি আমি আপনাদের দেখাই, শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, এই যে জিনিসগুলো আসলে এরা দিয়ে রাখছে, এগুলো ইতিহাস সম্পর্কে ফরেনাররা খুব সুন্দরভাবে জানতে পারছে। আমি যদি একটু আপনাদের আরেকটু দেখাই যে বীরশ্রেষ্ঠগণ রয়েছেন, যেমন মুন্সী আব্দুর রব, রুহুল আমিন, নূর মোহাম্মদ শেখ, মতিউর রহমান, হামিদুর রহমান, এরপরে রয়েছে মোস্তফা কামাল, মহিউদ্দিন। এই যে বীরশ্রেষ্ঠ মহান সেই মুক্তিযুদ্ধের সময় তারা যে আমাদের জন্য, আমাদের দেশের জন্য তাজা প্রাণ দিয়েছিল, তাদের ইতিহাস কিন্তু এই ছবিগুলো দেখে দেখে তারা হয়তো জানতে পারবে। পিছনে রয়েছে শহীদ সালাম, শহীদ বরকত, রফিক, জব্বার সহ আরো অনেকেই। আসলে এমন একটি নিদর্শন এই কর্তৃপক্ষকে এই এঁকে দেওয়ার জন্য বা তুলে ধরার জন্য আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জ্ঞাপন করি। এর ভিতরে নিয়ে যাব, সেখানে বসার জন্য কি ব্যবস্থা তারা করছে সেটি একটু যদি আপনাদের দেখাই। দেখুন অনেকগুলো বসার জায়গা তারা করে দিয়েছে, অর্থাৎ যারা এখানে আসবে ভ্রমণের জন্য, কিছুটা রেস্ট নেওয়ার জন্য, তাদের জন্য এই ব্যবস্থাটা কর্তৃপক্ষ করে দিয়েছে, যা সত্যি অনেক দৃষ্টিনন্দন। আর পাশাপাশি রয়েছে ওয়াশরুম, সেখান থেকে আপনি ফ্রেশ হয়ে আসতে পারবেন। আর দেখুন কতটা সৌন্দর্য, আসলে এখানে না আসলে কখনোই কল্পনা করতে পারবেন না এত সুন্দর একটি রিসোর্ট আসলে এই পাবনার মধ্যে, যেটি কিনা এই গাছটি দেখুন অনেক সুন্দর। বন্ধুরা, আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি ভাস্কর্য মূলত এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর দুটি ভাস্কর্য এতটাই সৌন্দর্য, আসলে এখানে যারা বিশেষ করে ট্যুরে আসে তারা একবারের জন্য হলেও এই জায়গাটিতে আসেন এবং একটি করে ছবি অন্তত উঠান। আর আরেকটি কারুকাজ সম্পন্ন এটি বিল্ডিং এর কাছে তৈরি হচ্ছে, অর্থাৎ এখানে নিশ্চয় ঝর্ণা দিবে, সেটিও অত্যন্ত দৃষ্টিনন্দনই হবে। যদিও এর কাজ এখন পর্যন্ত শেষ হয়নি, বাট এদের কাজের যে কারুকাজ সেটা দেখে আসলে আঁচ করা যাচ্ছে যে এই জায়গাটি মূলত কতটা আকর্ষণ হতে চলেছে বিনোদন প্রেমীদের কাছে।
তো বন্ধুরা, এখানে মূলত কিছু কার্টুনের প্রতিচ্ছবি ফুটিয়ে তোলা হয়েছে যা বাচ্চাদের কাছে খুবই পরিচিত। আর দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে মোটু, আর তার পাশে রয়েছে সমোসা হাতে বিখ্যাত সেই পাতলু। মোটু পাতলু বাচ্চাদের কাছে খুবই একটি জনপ্রিয় সিরিয়াল। আর তার পাশে দেখতে পাচ্ছেন রাজু এবং তার বোন মিনা। এটাও অনেক ভালো, আমিও ছোটকালে অনেক দেখেছি। আর এই দুইটি কার্টুনের নাম কি আপনারা জাস্ট করবেন, কমেন্টে লিখবেন, যাতে করে আমরা সহজেই বুঝতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই হলো আজকের আমাদের ভিডিও।